আমার সকল বন্ধুদেরকে জানাই সুপ্রভাত। আজ আমরা একদম সকাল সকাল বেরিয়ে পড়লাম মেয়ের কাছে যাব বলে, আর সাথে শাশুড়ি মাও আছেন। অ্যাকচুয়ালি ওনাকে নিয়েই যাচ্ছি, উনি তো যাননি, মেয়ের অলরেডি তিন বছর হয়ে গেছে ওখানে, অনেক দিন থেকেই যাওয়ার ইচ্ছা। তো আমরা জেনারেলি ট্রেনে করেই যাই, খুব সুবিধা হয়, একদম স্টেশনের গায়ে ওর কলেজটা আর হোস্টেলটাও। তো আর যেহেতু শাশুড়ি মা আছেন, ডাইরেক্ট ট্রেন থাকলেও নামার সময় ভীষণ কষ্ট, তার জন্য ওনাকে গাড়িতে করে নিয়েই যাচ্ছি। গাড়িতে করে গেলে একটু সময় লাগে বেশি। তো চলুন ওই জন্য একটু কলকাতা শহরটা একটু দেখিয়ে নিয়ে যাই। আমাদের স্বপ্নের শহর কলকাতা এখন ধীরে ধীরে সুন্দর সেজে উঠছে। তো যে রাস্তা দিয়েই যাচ্ছি, যতটা শেয়ার করতে পারবো ততটাই শেয়ার করব। এই দেখুন মেট্রো স্টেশন তৈরি হচ্ছে, বিভিন্ন দিকে ব্রিজ তৈরি, ওভারব্রিজ তৈরি হচ্ছে, মানে যত যা কাজ আছে সুন্দর। কলকাতা শহরটা এখনই সুন্দর, আরও তৈরিও হচ্ছে। তো যেতে যেতে এই দেখুন শেয়ার করছি, বেশ সাজিয়ে তুলছে সুন্দর করে। আর আমার এই ব্রিজের উপ ওভারব্রিজের উপরে দিয়ে যেতে খুবই ভালো লাগে, ওই জন্য আমি ক্যামেরাটা আমার সব সময় হাতেই আছে, ভিডিও করতে করতেই যাচ্ছি। আর আজকের ওয়েদারটা একদম মেঘলা, ওই জন্য মাঝে মাঝে একটু রোদ উঠছে, কিন্তু আবার গায়েব হয়ে যাচ্ছে। তো আমরা কলকাতাতে ঢুকে গেছি, এই বুঝতেই পারছেন কোথায় কোথায় যাওয়া, কত কিলোমিটার দেখ দেখিয়েই দিলাম। আর দেখুন সবুজে ভরা, একদম সাজি সাজানো, এত সুন্দর লাগে, আমার ভীষণ ভালো লাগে। আমার স্বপ্নের শহর কলকাতা। আমি তো কলকাতার বাইরেও থেকেছি, সেগুলোকেও খারাপ বলবো না, কিন্তু আমার কলকাতা ইজ কলকাতা। এই যে এই জায়গাটা আমার হাজব্যান্ডের এরিয়া, ওনার অফিস বিধাননগর এরিয়া, তো ওনার খুবই চেনা, প্রত্যেক দিন উনি আসেন। আর এখানকার যাবতীয় দায়িত্ব ওনার হাতেই আছে আর কি। তো এই দেখুন আমি একটু স্পিডটা বাড়িয়ে দিয়েছি, নাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আর এই জায়গাটা আমার সব থেকে ভালো লাগে। আর একদম সকাল সকাল, ওই জন্য জ্যামটাও অনেকটাই কম আছে।
মেয়ে অধীর আগ্রহে অপেক্ষা করছে, বারবার ফোনও করছে আমাদেরকে যে তোমরা কোথায় আছো। ওর জন্য কিছু খাবার দাবার বানিয়ে নিয়ে যাচ্ছি, ও দুপুরে খাবে। এই দেখুন সল্ট লেক স্টেডিয়াম, ওর নিচে দিয়ে আমরা যাচ্ছি। তারপরে ওখানে একটু জ্যাম ছিল, কিছুক্ষণ দাঁড়িয়ে আবার বেরিয়ে পড়লাম। এটাও একটা ক্রীড়াঙ্গন, বিবেকানন্দ যুবভারতী ক্রীড়াঙ্গন এটা। এর মধ্যেটাও ভীষণ সুন্দর। তা ভিতরে নিয়ে গিয়ে তো দেখাতে পারছি না, বাইরে থেকে যতটা দেখাতে পারছি ততটাই। এই দেখুন আবার রেড লাইটে ফেসে গেলাম। সকাল সকাল তবুও এমন অবস্থা। তো খুব বেশিক্ষণ আমাদেরকে জ্যামে পড়তে হয়নি, বাস কিছুক্ষণের জন্য। এই দেখুন বিধাননগর, এই এরিয়াটাই আমার হাজব্যান্ডের অফিসের আন্ডারে আর কি। তারপরে দেখুন চলে এলাম, এই যে মা ওভারব্রিজ, এটা চালু হয়ে গেছে। এটা অনেক লম্বা ফ্লাইওভারটা, কিন্তু আমরা ওতে উঠিনি কারণ আমাদের ওই রাস্তাটা দরকার নেই, তবু একটু দেখিয়ে দিলাম। এই একটা মেট্রো স্টেশন, বরুণ সেনগুপ্ত। আর এই দেখুন মা ফ্লাইওভারটা গোল গোলভাবে কি সুন্দর, মানে ভালোও লাগে দেখতে। আর এই যে স্কাই ওয়াক, এখনও আমার যাওয়া হয়নি, যাওয়ার ইচ্ছে রইল, আমি জুম করে দেখিয়ে দিলাম। এটা কিন্তু ভীষণ উঁচু। যাই হোক, সবগুলো পেরিয়ে এবার কিশোর ভারতী স্টেডিয়ামের এখান থেকে আমরা ঢুকবো মেয়ের কাছে যাওয়ার জন্য রাইট সাইডে। তো এই ঢুকে গেলাম এই রোডে। আরও রোড আছে, তিন চার দিক দিয়েই যাওয়া যায়, তা আমরা এটা দিয়েই যাই আর কি। এটাও খুব ভালো, এই স্টেডিয়ামটাও খুব সুন্দর করে সাজানো। এখানে অনেকেই ঘুরতেও আসে। আর এমনিতেই কলকাতাতে ঘোরার জায়গা প্রচুর আছে, কখনো আপনাদের কাছে শেয়ার করব যখন যাব আর কি। এখন আগে মেয়ের কাছ থেকে হয়ে আসি। তো এই যে মেয়ের কাছে প্রায় চলে এসেছি। এই যে টার্ন নিলেই তারপরে ওর এই হসপিটালের গেটটা। এই যে পৌঁছে গেলাম কেপিসি মেডিকেল কলেজ। আমরা একটু পিছন দিক দিয়েই যাচ্ছি, ওই যে হসপিটালটা, ওর কলেজটাও দেখাবো বলে।
এই যে এখান থেকে ওর কলেজ, আর বাম দিক দিয়ে আমরা পিছনের গেট দিয়ে ট্রেন দিয়ে আসলে ঢুকি। এই যে কলেজটা পার হলাম, তারপরে যাচ্ছি ওর হোস্টেলের দিকে। এই হসপিটালের পিছন দিকে ওর হোস্টেলটা, একদম টপ ফ্লোরে ও থাকে। বেশ বড় জায়গা আর সাজানো, আমার তো বেশ ভালো লাগে জায়গাটা। এই যে চলে এলাম প্রায় পিছন দিকে, ওই দিকটাই ওরা থাকে। আমরা একটু সামনের দিকে যাব, পুল আছে, ওই জায়গাটা খুব ভালো লাগে বসার জন্য, একদম পারফেক্ট। আর শাশুড়ি মা একটু ওয়াশরুমে যাবেন। এই দেখুন একদম পৌঁছে গেছি, একদম টপে মেয়ে থাকে। এই যে পুলের পাশে গাড়িটা রাখা হবে। তারপরে এই ছবেদাতলাতে আমরা একটু বসে অপেক্ষা করি মেয়ের জন্য।
এই যে পৌঁছে পৌঁছে গেছি, মেয়ে এখনো আসেনি, উপরে আছে, কখন নামে লিফট থেকে। আর শাশুড়ি মা একটু ওয়াশরুমে গেছেন। আর এখানে প্রচুর কাজ চলছে, জিনিসপত্র। এটা সিঁড়ি দিয়ে যাওয়ার রাস্তা, কিন্তু একদম টপে থাকে তো ওর খুব মুশকিল।
মেয়ে এবার অনেক অপেক্ষা করিয়েছে, তারপরেই নামলো, কারণ ও স্নান করছিল, ওর ফ্রেন্ডরাও স্নান করছিল। তো ফ্রেন্ডেরকে নিয়ে আসেনি, ও নিয়ে আসবে। আমি ততক্ষণে ওর খাবারটা,
বের বের করেছিস? তা এখন স্নান করলি? হ্যাঁ। এর মধ্যে সব খাবার দাবার আছে। হুম, যা খেয়ে টেয়ে তাই আমরা বসি।
এই যে আমরা এখানে বসে অপেক্ষা করছি, মেয়ে খাবার নিয়ে চলে গেল। এই এখনও দাঁড়িয়ে আছে, চলে যায়নি, ফোন করছে। অ্যাকচুয়ালি ওর ফ্রেন্ডরা আমার শাশুড়ি মায়ের সঙ্গে একটু দেখা করতে চায়। তো আমরা ও উপরে চলে গেছে, আর আমরা এই পুলের চারধারটা একটু ঘুরে দেখছি। তো ঘুরতে ঘুরতেই একদম ওই মাথাতে আমার শাশুড়ি মা বসে আছেন আর গাড়িটা দাঁড়িয়ে আছে। এপার থেকে একটু জুম করে দেখিয়ে দিলাম।
এইসব পাগলের মতো এসছে।
এবার ঘুরতে ঘুরতেই দেখি ওর ফ্রেন্ডরা
ঠিকই আছে, ঠিকই আছে। সব ফ্রেন্ডসরা আইভির। চল চলো।
খেয়ে দিয়ে আসলেই হতো সব।
এই ভাত নিতে এসেছিল নিচে। ও
না না, তোরা খেয়ে দিয়ে আয় গিয়ে, এসে মিষ্টির দোকানে টোকানে যেতে ওটার সাথে যা খেয়ে দিয়ে আয় গিয়ে, দেখালে তো যাও খেয়ে দিয়ে তাই এসো, যাও খেয়ে দিয়ে আসো।
হুম,
একসাথে সব যাবো।
এরা তিনজনের খুব মিল আর কি, ওই যে জেসমিন লম্বা করে।
এই যে ওরা খেতে চলে গেল, আর এই যে ওদের পিছনের বিল্ডিংয়ে এদিক দিয়েই ওরা ঢোকে, আমরা সেখানে চলে এলাম। কিছুক্ষণ অপেক্ষা করলাম, ওরা একটু খাওয়া দাওয়া সেরে নিয়ে নিচে নামলো। তারপরে আমরা গাড়িতে করে ওদেরকে নিয়ে একটু যে স্টেশন বাজারটা আছে সেখানে আমরা যাব। মানে আমার শাশুড়ি মায়ের একটু যাওয়ার ইচ্ছা, তো ওই পিছনের গেটটাতে একদম চলে এসেছি। ওখানে গাড়ি রাখার জায়গাও আছে, ওখানে ওরা বেশ ঠাকুমাকে খুব যত্ন সহকারে নামাচ্ছে আর কি।
হ্যাঁ, বাজারটা ভাল লাগছে। ট্রেনে করে ওই নামতে গিয়ে পড়ে যায় বলে আমি নিয়ে মানে
নামিয়ে আমরা হেঁটে হেঁটে একটু যাব, বেশি দূর ঘুরবো না।
নামার সময়টা ভিড় হয়।
ওদেরকে একটু মিষ্টি কিনে দেবে। এই যে কেনা হয়ে গেছে, এবার আমরা এই ঢুকে পড়লাম। ঢুকে আবার ওদেরকে ওখানে ছেড়ে দিয়ে তারপরে আমরা এই বেরিয়ে পড়লাম। এবার ফেরার পালা। মনটা খুবই খারাপ লাগছে, তবুও যাই হোক হাতে করে কিছু খাবার দাবার বানিয়ে নিয়ে এসেছিলাম। ও যেগুলো বলেছে ওর ঠাকুমা ওর জন্য যেটা যেটা পছন্দ সবই কিনে দিয়েছে। ঠাকুমায়েরও খুব ভালো লেগেছে আর কি। ওর কাছে অনেক দিন থেকেই আসার ইচ্ছে ছিল, আজকে সেটা পূরণ হলো। তো যাক, একদিক থেকে খুশি হয়েই যাচ্ছি যে ও ঠাকুমাকে আমরা দেখাতে পারলাম ও কোথায় থাকে সেই জায়গাটা। তো এবার ফেরার পালা। তো প্রায় সন্ধে হব হব, আর আজকের ওয়েদারটা না একদমই ভালো না, ওই জন্য একদম ক্লিয়ার ভিডিওটা আসলো না। কি করব, আবার একদিনে কলকাতার ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। তো আজকে এই দেখুন এখানে খুব জ্যাম ছিল, একটা অনুষ্ঠান হচ্ছে, বেশ সাজানোটা ভালোই লাগছে, মনে হচ্ছে কারোর বার্থডে আছে, তো ভিডিও করে নিলাম। এবার আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি মধ্যমগ্রাম। এখানে ও সামান্য জ্যাম ছিল, জ্যামটা খুব বেশিক্ষণের জন্য নয়, দু চার মিনিট করেই জ্যামে পড়েছি। এই যে মধ্যমগ্রামে খাদি মেলা চলছে, তো আমরা এখন ঢুকবো না, ঢোকার ইচ্ছে তো হচ্ছে। দেখুন কি প্রচণ্ড ভিড়, তো পরে একদিন আসবো।
তারপরে এই যে স্টার মল, এটা শাশুড়ি মাকে দেখাতে দেখাতে এক আর কি নিয়ে যাচ্ছি। আমরা এখানে প্রায়ই আসি, শপিং করতে আসি, খেতেও আসি, সিনেমাও দেখতে আসি। তারপরে আমরা এই যে চলে এলাম আমাদের ফ্ল্যাটে। ফ্ল্যাটের মেন গেটে কাজ হচ্ছে, ওই জন্য পিছনের গেট দিয়ে ঢুকে পড়লাম। তো কেমন লাগলো আজকের এই ভিডিওটি? যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলটিতে নতুন দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। আর ফেসবুক থেকে দেখলে পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আজ আসি, সবাই ভালো থাকবেন। ধন্যবাদ রইল সকলকে।